তো প্রসঙ্গক্রমে আজকে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের পরীক্ষার মধ্যে তার গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা ছিল তার সন্তান ইসমাইলকে কোরবানি করা। কথা বলেন ঠিক না বেঠিক? সন্তান ইসমাইলকে কোরবানি করা, কারণ কলিজার টুকরা সন্তানের গলায় ছুরি চালানো এটা খুব স্বাভাবিক বিষয় কিন্তু নয়। আল্লাহর এক প্রিয় বান্দা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করার একটি পর্যায়ে নিজের সন্তানের গলায় ছুরি চালানোর সেই দৃষ্টান্ত তিনি কিন্তু উপস্থাপন করেছেন, সেই দৃষ্টান্ত কিন্তু তিনি পেশ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার একটি পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রাণপ্রিয় পুত্রকে তার রাস্তায় কোরবানি করার নির্দেশ দিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। সে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফফাতের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। অকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের হওয়ার পরে মিশর থেকে যখন তিনি বের হয়ে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি তখন একটা দোয়া করলেন। তাফসিরে এসেছে তখন তার বয়স ছিয়াশি বছর বা মতান্তরে কম বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রতিপালক, হে আমার রব, আপনি আমাকে একটি নেককার পুত্র সন্তান দান করুন। সুবহানাল্লাহ বলেন। পুত্র সন্তান চেয়েছেন, কিন্তু শর্ত কি? রব্বি হাবলি মিনাস সলিহিন। আমরা যখন সন্তানের জন্য দোয়া করব, আমরা কি দোয়া করব? হে আল্লাহ, আপনি আমাকে একটি নেককার যোগ্য পুত্র সন্তান দান করুন। সকলে বলুন সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সূরা মারিয়ামের শুরুতে এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম তার জীবনের একটি পর্যায়ে বৃদ্ধ হয়ে গেছেন, তার স্ত্রী বন্ধা। তিনি দোয়া করছেন, হে আমার রব, আপনি আমাকে যোগ্য উত্তরসূরি দান করুন, কারণ আমি ভয় করছি আমার মৃত্যুর পরে আমার এই নবুয়ত, আমার এই খেলাফতের দায়িত্ব পালন করার উত্তরসূরি আমার নাই, আপনি আমাকে একজন যোগ্য উত্তরসূরি দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে বললেন, ফাবাশশারনাহু বিগুলাম, আমি তোমাকে একটি সন্তানের সংবাদ দিচ্ছি, ইসমুহু ইয়াহিয়া, যার নাম হবে ইয়াহিয়া। সুবহানাল্লাহ বলেন। নাম কি হবে তাও আল্লাহ বলে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আজকে এই কথা এই জন্য বলছি, আমাদের সন্তান অনেকের আছে, কিন্তু চক্ষু শীতলকারী সুসন্তান নামাজি আগামী দিনে ইসলামের যোগ্য ধারক ও বাহক এমন সন্তান কিন্তু আমাদের সকলের বাড়িতে নাই। আছে নাকি? সকলের কি আছে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগে দোয়া শিখিয়েছেন যে তোমরা আল্লাহর কাছে যখন দোয়া করো এভাবে দোয়া করো, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে একটি নেককার পুত্র সন্তান দান করুন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের এই সন্তানটি সত্যি নেককার কিনা ইনি ছিলেন পরবর্তী নবী। কথা বলেন ঠিক কিনা? ইনি ছিলেন কি পরবর্তী নবী ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তানকে কোরবানির জন্য পেশ করলেন, কোরবানি করার আগে তার মতামত জেনে নিয়েছিলেন। কি মতামত জেনে নিয়েছিলেন না নেয় নাই বলেন তো? নিয়েছিলেন। এই কোরবানির ঘটনার মধ্যেও অনেক আষাঢ়ে গল্প, আমি গত জুমায় বলেছি, কোরআন এবং সুন্নাহর কোনো ভিত্তি নাই, আজগুবি গল্প, ভিত্তিহীন, অথেন্টিসিটি নাই, এমন অনেক ঘটনা কিন্তু কোরবানির ঘটনার মধ্যে সংশ্লিষ্ট করে দেওয়া হয়েছে। এজন্য আমি আগেও বলেছি, কোরআন হাদিস ছাড়া যদি অন্য কোনো বই আপনি পড়েন, ইসলামী বই, ইসলামী সাহিত্য, তাহলে অন্তত গ্রন্থকারের নামটা একটু দেখবেন, লিখেছে কে। আম্বিয়াদের জীবনী পড়বেন, নবীদের জীবনীর মধ্যেও অনেক ভুয়া কাহিনী আছে, আজগুবি কাহিনী আছে নবীদের জীবনীর মধ্যেও, যার শরীয়তের কোনো ভিত্তি নাই। লেখক কে এবং লেখক কি দলিল দিয়ে সেই কিতাবটা লিখেছে। আম্বিয়াদের জীবন সম্পর্কে আমি একদিন বাজারে গেলাম অনেকগুলো বই কেনার জন্য। তা প্রথমেই আমার অভ্যাস হচ্ছে আমি আগে উপরে দেখি লেখককে। তো যখন দেখলাম যে একটা বই আম্বিয়াদের জীবনীর উপর লেখা হয়েছে, পঁচিশ জন নবীর জীবনী, আল্লামা ইবনে কাসির, তখন আমি বইটা নিয়েছি। যে ইবনে কাসির মানে একজন গ্রহণযোগ্য একজন মুফাসসির, এবং তার প্রত্যেকটি লেখার মধ্যে শরিয়া, কোরআন, সুন্নাহ ভিত্তিক দলিল আছে। বই একটা পাবো আর পড়বো এটা না, এটা আমাকে আগে যাচাই করতে হবে যে এই ঘটনার সত্যতা কতটুকু আছে। সম্মানিত হাজেরিন, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রাণপ্রিয় কলিজার টুকরো সন্তান ইসমাইলকে বললেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, হে আমার কলিজার টুকরো সন্তান, আমি স্বপ্নে দেখেছি আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি। সবাই একটু চিন্তা করেন তো, আমরা যদি আমাদের সন্তানদেরকে এই কথা বলি, আমি তোমাকে জবাই করছি, আমাদের সন্তান আমাদের প্রতি কি ধারণা পোষণ করবে? তবে এখানে একটা কথা হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তার সন্তানও নবী, আর নবীদের স্বপ্ন কিন্তু ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। তার সন্তান তখন ভবিষ্যৎ নবী, তিনিও বুঝতে পারছেন যে আমার পুত্র মানে আমার বাবা যেটা বলছে নিশ্চয়ই এটা আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ না হলে তো তিনি আমাকে এই কথা বলবেন না। ক্বালা ইয়া আবাতি, ইসমাইল আলাইহিস সালাম কোরআনের ভাষায় তার পিতার বক্তব্যের জবাব দিয়েছেন। ক্বালা ইয়া আবাতি, হে আমার হে আমার সম্মানিত পিতা, ইফআল মা তুমার, আপনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে আপনি তাই করুন। সুবহানাল্লাহ বলুন।
এবার কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারছে যে আমি আল্লাহর কাছে যে নেককার সন্তানের জন্য দোয়া করেছিলাম, আমি যে ধৈর্যশীল সন্তানের জন্য দোয়া করেছিলাম, আসলে আমার সন্তান কতটা ধৈর্যশীল, কতটা নেককার, এটা পরীক্ষা করার জন্য হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের সামনে প্রস্তাব পেশ করলেন যে আমি স্বপ্ন দেখছি তোমাকে জবাই করছি। ইসমাইল আলাইহিস সালাম সাথে সাথে জবাব দিলেন, ইফআল মা তুমার, হে আমার সম্মানিত পিতা, আপনাকে যা নির্দেশ করা হয়েছে আপনি তাই করুন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে যদি আমাদের সন্তানদেরকে আমরা সেভাবে গড়ে তুলতে পারি, আল্লাহর হুকুম তার কাছে সবচেয়ে প্রিয় হবে, আল্লাহর হুকুম পালন করাটাই আমার সন্তানদের কাছে সবচেয়ে প্রিয় হবে। এভাবে যদি আজকে আমরা আমাদের সন্তানদেরকে গড়ে গড়ে তুলতে পারি, তাহলে অবশ্যই আমাদের এই সন্তান নেককার সন্তান, সুসন্তান, পিতামাতার জন্য নাজাতের ওসিলা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সন্তানগুলিকে নেককার সুসন্তান, আল্লাহ রাব্বুল আলামিনের ফরমাস আনুগত্যকারী গোলাম হিসাবে কবুল করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এবার ইসমাইল বললেন, হে আমার পিতা, আমাকে কোরবানি করতে গিয়ে, আল্লাহর এই হুকুম পালন করতে গিয়ে আমি আপনার বিরোধিতা করব না। আল্লাহর হুকুম পালন করার ক্ষেত্রে আমি আপনার বিরোধিতা করব না, বরং আমি আমি সবরকারী হিসাবে, ধৈর্যশীল হিসাবে আপনি যেন আল্লাহর হুকুমকে পালন করতে পারেন সেজন্য আমি আপনাকে সাহায্য করব। সকলে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের সন্তানদের মধ্যে আল্লাহর হুকুম পালন করতে গেলে পিতা আল্লাহর হুকুম পালন করতে চায়, সন্তান আল্লাহ বিরোধী। আবার সন্তান আল্লাহর পথে চলতে চায়, পিতা আল্লাহ বিরোধী। এমন পরিবেশ আজকে আমাদের সমাজে আছে নাকি নাই? সবাই একটু বলেন, আছে না নাই? আছে। সুতরাং আজকে আমরা শুধু এই ঘটনা শুনলে হবে না, এই ঘটনা থেকে আমাদের শিক্ষাকে আজকে গ্রহণ করতে হবে। আমরা যেন আমাদের সন্তানদেরকে আল্লাহর হুকুমের তাবেদার, আল্লাহর জন্য কোরবানি হওয়ার মতো এমন মানসিকতা সম্পন্ন সন্তান হিসাবে আমরা গড়ে তুলতে পারি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আনা ইবনে যাবিহাতাইন, বুখারীর বর্ণনা, আনা ইবনে যাবিহাতাইন, আমি হচ্ছে দুই জাবিহের সন্তান। এই দুই জাবিহের অর্থ বুখারীর টিকায় লেখা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবীর পিতা আব্দুল্লাহ, আল্লাহর নবীর পিতার নাম কি? আব্দুল্লাহ। জমজম কূপের ইতিহাস আপনারা পড়ে দেখবেন, জমজম কূপের ইতিহাস, জমজম কূপ খনন এবং তার পূর্বের কিছু ইতিহাস রয়েছে। আল্লাহর নবীর পিতা ইস আব্দুল্লাহকে আল্লাহর পথে কোরবানি করার জন্য উৎসর্গ করা হয়েছিল, যদিও পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনকে রক্ষা করেছিলেন। তাহলে এই হচ্ছে তার এক পিতা। আর এক পিতা হচ্ছে নবুয়তের দিক থেকে আমাদের নবীজির আদি পিতা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার দুই সন্তান ছিলেন, ইসমাইল এবং ইসহাক। ইসমাইলের বংশধর থেকে আমাদের নবীজি এসেছেন। এই দিক থেকে ইসমাইল আমাদের নবীজির আরেকজন পিতা নবুয়তের দিক থেকে। আর দুইজনকেই আল্লাহর পথে কোরবানি করার জন্য উৎসর্গ করা হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ নবী এটা খুবই মানে মানে এটা গর্ব অহংকার শব্দটা ব্যবহার না করি, মানে খুবই উৎফুল্লতার সাথে আল্লাহ নবী এই কথা বলতেন, আনা ইবনে জাবিহাতাইন, আমি দুই জাবিহের সন্তান, আমার দুইজন পিতাকে আল্লাহর পথে কোরবানির জন্য আল্লাহর পথে কোরবানির জন্য মনোনীত করা হয়েছিল। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আজকে আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে গড়ে তুলতে পারছি কিনা? পারছি বলেন? আজকে আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে গড়ে তুলতে পারছি কিনা? আর এর ক্ষেত্রে প্রতিবন্ধকতা কি? সেই প্রতিবন্ধকতাগুলো আজকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। একটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের সন্তানদেরকে আমরা যে শিক্ষায় শিক্ষিত করে তুলি না কেন, কোরআন এবং হাদিসের শিক্ষা, ইসলামী শিক্ষা, ধর্মীয় জ্ঞান, এটাকে অব্লিগেটরি, বাধ্যতামূলক করে দিতে হবে। সবাই বলেন ঠিক না বেঠিক? আপনি আপনার সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পড়ান, কোনো সমস্যা নাই, অনার্স মাস্টার্স পড়ান, কোনো সমস্যা নাই, তাদেরকে আপনি ভালো ডাক্তার বানাবেন, সায়েন্সে পড়াবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সন্তানকে যেন আপনার সন্তান যেন আল্লাহকে চিনতে ভুল না করে। আপনার সন্তানকে যদি আপনি আল্লাহকে চেনাতে না পারেন, তাহলে আপনার সন্তান আপনাকে চিনতে ভুল করবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, এজন্য আজকে আমাদেরকে খুব সিরিয়াসভাবে, নিবিড়ভাবে আমাদের সন্তানদেরকে প্রতিপালন করা দরকার। আমাদের সন্তানগুলি যেন আল্লাহর জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার মতো মানসিকতা সম্পন্ন আমাদের সন্তানগুলি যেন হতে পারে, আমরা যেন আমাদের সন্তানদেরকে সেভাবে গড়ে তুলতে পারি। সম্মানিত হাজিরিন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম এবং ইসমাইল দুইজন আল্লাহর কাছে পরিপূর্ণ সারেন্ডার করে, আত্মসমর্পণ করে একদম আল্লাহর কাছে সারেন্ডার করে দিলেন। আল্লাহর কাছে সারেন্ডার, আর মুসলিম শব্দের আসল অর্থই হচ্ছে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা। আমরা তো মনে করি নামের আগে আব্দুল্লাহ আছে, বংশের আগে মোল্লা আছে, বা বংশের বংশের নামের সাথে মোল্লা আছে, আমি মোল্লা বাড়ির ছেলে, আমার বাবা খাঁটি মুসলিম, আমি তো মুসলিম। কিন্তু আসলে মুসলিম শব্দের অর্থ হচ্ছে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া, নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ফালাম্মা আসলামা, পিতা এবং পুত্র যখন আল্লাহর হুকুমের সামনে তাদেরকে স্যালেন্ডার করে দিলেন, তার মানে কোরবানির জন্য কি প্রস্তুত। আল্লাহ হুকুম করছে কোরবানি করো, কোরবানির জন্য কি প্রস্তুত, আত্মসমর্পণ করে দিলেন।
ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছেন, আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ডাক দিয়ে বললাম হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তো তোমার স্বপ্নকে আজকে সত্যে পরিণত করে দিয়েছো। সুবহানাল্লাহ, তোমার স্বপ্নকে আজকে তুমি সত্যে পরিণত করে দিয়েছো। আমি তোমার কাছে একটা স্বপ্ন পাঠিয়েছিলাম, এর অর্থ এই নয় তোমার কলিজার টুকরা সন্তানের রক্ত তোমার হাত দিয়ে প্রবাহিত হোক, এটা আমি চাই, এটা আমার উদ্দেশ্য ছিল না। বরং আমার উদ্দেশ্য ছিল তুমি কতটা আল্লাহর হুকুম পালন করার জন্য প্রস্তুত সেটাকে পরীক্ষা করার জন্যই আজকে আমি তোমার জন্য এই পরীক্ষা দিয়েছিলাম। সুতরাং এই পরীক্ষায় তুমি আজকে উত্তীর্ণ হয়েছো, গোল্ডেন এ প্লাস পেয়েছো, আর তোমার সন্তানকে কোরবানি করতে হবে না। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই ঘটনার শেষ অংশ থেকে একটা শিক্ষা রয়েছে। শিক্ষাটা হলো এই, আপনি যদি আল্লাহর আনুগত্য পালন করার জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস, সর্বোচ্চ কোরবানি করেন, তাহলে দেখবেন আপনার পরবর্তী পথকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী পথকে কি করেছিলেন? পরিষ্কার করে দিয়েছিলেন। তার মাথার উপরে যে বোঝা সেটা আল্লাহ নামিয়ে দিয়েছিলেন। এবং শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকে পৃথিবীর যতগুলো বড় বড় ধর্ম আছে, ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, আপনার ইয়াহুদিবাদ, তারপরে নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট, এইসব আসমানি কিতাবের ধারক এবং বাহক যারা, আজকে সকলেই এক বাক্যে ইব্রাহিম আলাইহিস সালামের তারা সন্তান, এটা বলতে তারা গর্ববোধ করে, তারা গর্ববোধ করে। যার কারণে ইতিহাসকে বিকৃত করা হয়েছে বিভিন্নভাবে। ইতিহাসকে বিকৃত করার একটা পর্যায়ে ইসহাক আলাইহিস সালামকে কোরবানি করা হলো নাকি ইসমাইলকে কোরবানি করা হলো, এটা নিয়েও বিতর্ক সৃষ্টি করা হয়েছে বিভিন্ন ইসরায়েলি রিওয়ায়াতের মধ্যে, এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করা হয়েছে। তার মানে তারা চায়, ইহুদি খ্রিস্টানরা চায় যে কোরবানির মতো এত বড় গুরুত্বপূর্ণ একটি আমল আমাদের দাদা ইসহাককে কোরবানি করা হয়েছে, এটাকে প্রমাণ করতে তারা চায়। অথচ কোরবানি করা হয়েছিল কাকে? সবাই একটু বলেন কাকে? ইসমাইলকে কোরবানি করা হয়েছিল। তারা বলতে চায় যে না, তাদের বংশের তাদের নবী ইসহাককে কোরবানি করা হয়েছিল। অর্থাৎ কোরবানি যাকে আল্লাহর জন্য পেশ করা হয়েছিল তিনি আল্লাহর কাছে শুধু সম্মানিত নয়, তিনি মানুষের কাছেও সম্মানিত হয়ে যান। সুবহানাল্লাহ। আজকে যদি আমরা আল্লাহর জন্য নিজের কোরবানি পেশ করতে পারি, কোরবানি মানে শুধু পশু জবাই নয়, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সকল কাজ যদি আল্লাহর জন্য হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আল্লাহর সন্তুষ্টি যদি আমাদের একমাত্র উদ্দেশ্য হয় তাহলে এটাও কোরবানি। আর এই কোরবানি যদি আমরা পেশ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্মানকে বাড়িয়ে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন অমর করে রাখবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। যেভাবে ইসমাইল আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে আজকে এমনভাবে তাদেরকে অমর করে রাখা হয়েছে, সারা পৃথিবীতে কোটি কোটি হাজারো কোটি মুসলমানেরা প্রত্যেক দিন প্রত্যেক বছর জিলহাজ মাসের দশ তারিখে তাদের পশু কোরবানি করার মাধ্যমে হযরত ইসমাইল আলাইহিস সালামের স্মৃতিকে ধারণ করে আসে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আমরা যারা কোরবানির নিয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন খালেসভাবে ইখলাসের সাথে আমাদের এই আমলটি করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।